আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম আরেকটা রেসিপি নিয়ে। আজকে দেখাবো কাঁকরোল এবং আলু দিয়ে মুরগির মাংসের ঝোল। তো আমি প্রথমেই কাঁকরোল এবং আলুগুলো কেটে নিয়েছি, কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। তো এখানে আমি নিয়ে নিয়েছি কিছু মুরগির মাংস। এখানে প্রায় এক কেজি পরিমাণের মুরগির মাংস নিয়ে নিয়েছি। তো এখন পিস করে রাখা মুরগির মাংসগুলো আমি ভালোভাবে ধুয়ে নিচ্ছি। তো আমার ভিডিওগুলো যদি আপনাদের থেকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ফলো দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। তো দেখুন মুরগির মাংসগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছি। তো এখানে আমি নিয়ে নিয়েছি কিছু গরম মশলা, নিয়ে নিয়েছি কিছু পেঁয়াজ কুচি, কিছু মরিচ কুচি এবং দুই তিনটে টমেটো কুচি, কিছু ধনে পাতা কুচি এবং কিছু পরিমাণের আদা রসুন বাটা। তো এখন আমি মুরগির মাংসের সাথে অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়া। যেহেতু আমি কাঁচা মরিচটা দিব তাই আমি এখানে লাল মরিচের গুঁড়াটা একটু কম দিয়েছি। জালটা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। তো অ্যাড করে দিচ্ছি মশলার গুঁড়া। তো সবগুলো উপকরণ দিয়ে আমি ভালোভাবে মাংসগুলো মেখে নিচ্ছি। হাতে মাখানো যে কোনো রেসিপি আমার থেকে খুব ভালো লাগে। তো আমি চলে আসলাম চুলায়। চুলায় এসে আমি এখানে পরিমাণ মতো রান্নার তেল দিয়ে দিয়েছি। তো অ্যাড করে দিচ্ছি পেঁয়াজ কুচিগুলো। তো সাথে অ্যাড করে দিচ্ছি কুচি করে রাখা মরিচ, অ্যাড করে দিচ্ছি কুচি করে রাখা টমেটোগুলো এবং আরও অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো আদা রসুন বাটা। তো সবগুলো উপকরণ দিয়ে আমি একটু হালকা করে নেড়ে দিচ্ছি। তো এ পর্যায়ে অ্যাড করে দিব গরম মশলাগুলো। তো এখানে আমি নিয়ে নিয়েছি দুই তিনটা তেজপাতা, পাঁচ ছয়টা দারচিনি, পাঁচ ছয়টা এলাচ, পাঁচ ছয়টা লবঙ্গ। তো সবগুলো উপকরণ দিয়ে আমি আবার একটু নেড়ে দিচ্ছি। তো এই পর্যায়ে আমি সামান্য একটু পানি দিয়ে মশলাগুলো কষিয়ে নিয়েছি। তো মশলাগুলো কষানোর পরে এখন আমি অ্যাড করে দিচ্ছি মেখে রাখা মাংসগুলো। তো মেখে রাখা মাংসগুলো অ্যাড করে দিয়ে আমি প্রায় পাঁচ ছয় মিনিটের জন্য কষিয়ে নিব। তো দেখুন আমি এক্সট্রা কোনো পানি দিই নেই। পাঁচ ছয় মিনিট কষালে মুরগির মাংস থেকে পানি বের হয়ে যাবে।
তো আমি পাঁচ ছ মিনিটের জন্য ঢেকে দিয়েছি। চুলার আঁচ কিন্তু মিডিয়াম হিটে থাকবে। তো দেখুন কতগুলো পানি বের হয়েছে। তো আমি আবার একটু নেড়ে দিচ্ছি। তো আমি আবার একটু ঢেকে দিয়েছি প্রায় পাঁচ ছ মিনিটের জন্য। তাও আমি মাংসগুলোকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো এই পর্যায়ে আমি আবার পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। তো পানি দিয়ে আমি আবার একটু নেড়ে দিচ্ছি। মাংসগুলো যতই কষাবেন ততই মাংসের টেস্ট বাড়বে। তো আমি প্রায় সাত আট মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম। তো একটু কষিয়ে নিয়ে এখন আমি অ্যাড করে দিচ্ছি কেটে রাখা সবজিগুলো। তো সবজিগুলো অ্যাড করার পরে এখন একটু নেড়ে দিব। তো সবজিগুলো অ্যাড করার পরে এখন আমি প্রায় দশ বারো মিনিটের জন্য ঢেকে দিব। তো আমি আবারও একটু পানি দিয়ে দিয়েছি যাতে সবজিগুলো ভালোভাবে সিদ্ধ হয়। আমার ভিডিওগুলো আপনাদের থেকে কেমন লাগে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো দশ বারো মিনিট পরে এসে আমি আবারও একটু নেড়ে দিচ্ছি। তো আমি আবারও প্রায় চার পাঁচ মিনিটের জন্য ঢেকে দিয়েছি। তো এই পর্যায়ে আমি অ্যাড করে দিয়েছি কুচি করে রাখা ধনে পাতাগুলো। তো হয়ে গেছে আমার রেসিপিটা। তো দেখুন কত সুন্দর কালার এসেছে।